আপনাদেরকে আমি দেখাবো রসটা, তালের রস সরাসরি লাইভ দেখাইছি, এখন আপনাদেরকে দেখেন।
আরে চিনবেন বড় চিনতেন না, এটা কেনটা জানি
অনেক আত্মীয় স্বজন জানতে চাই আসলে খেজুর তালের রস কীরকম।
না আছে না হুমায়ুন বুঝলে
তালের রস আসলে অনেক স্বাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মুর্শিদ না, মুর্শিদ মুর্শিদের ছোট ভাই
আছে, আম্মা আছে, আব্বা আছে, আছে আছে।
বাগিনাই চিনত না, তবে আমগো দেখতো না, আর বড় বিশ্বাস এখনো নাই। আর মুর্শিদে তো আসলে এখনো মুর্শিদে আমগো চিনবো জানাবো,
বাইরে তো সবাই চিনে।
সবে চিনবো। মুর্শিদে আসছে রইতো এখনো, এখন থাকতো। আগে আইলে তোমার আব্বা এখনো আইলে পরে আমগো বাড়ি নাই গেছে তোমার মা
আসলে রিজিক। ওই দিন আমি আসছি রস খাওয়ার জন্য। আব্বা বাড়িতে তেমন একটা বাইরে না, আব্বা
কোনো বাড়ি যায় না,
আব্বা সবারই চিনে এমনি।
আরো লওবা কিনা
না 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 না, না আর খাইছি, অনেক খাইছি।
আটু খাও।
না না, আমি অনেক শক্তিশালী জিনিস খাইছি, বই বই পাইয়াম, তারপরে আলহামদুলিল্লাহ। নরসিংদী থেকে উঠলাম, অনেক কষ্ট, মাইক ঘুমায়। তালের লালি একবার নিয়ে নিলাম কন্টিন করে, ঠিক আছে। এই যে বাড়িঘর, ওদের বাড়িঘর থেকে নিলাম। এই যে গাজীপুর, আপাতত আজকের জন্য এখানে আলবিদা। এই যে আমার বাইক না আমার এনে দিয়ে আসবে। অনেক এসে গান্ধীবাড়ি চৌরাস্তা। এই যে একটা তাল গাছ বাঁধছে, ওইটা বাঁধছে না, এগুলো কি রকম বাঁশঝাড়। রাস্তা এখন অনেক ভালো। এই যে বাঁশঝাড়। তালের গুণটা আসলে অনেক, এটা অনেক পুষ্টিকর এবং একটা সুস্বাদু খাবার। এই যে তাল গাছ, ইনশাল্লাহ তালের এই যে আটি ধরছে না, এগুলো আবার নিয়ে সেল দিব ইনশাল্লাহ, একবারে কম রেট। এই যে খেজুরের ইয়ে দেখছেন, খেজুরের সময় খেজুরও পাবেন। গাজীপুরের গ্রামীণ বাড়িঘর, ডাব গাছ, দেখছেন ডাব গাছ।
তুমি এই সময় ছোট্ট আস না, অনেক ছোট তুমি এই সময়। এই যে এখানে আপনার <coughs> রসটা নিলাম, এটা দানাদার না, দানা বেড়ে যাবো না।
ও নিচে টানা।
এই যে গাজীপুরের বাড়িঘর দেখছেন কত সুন্দর, একবারে
দেখছি লাগছে।
লাগছে। নিতাল হোম ডেলিভারির জন্য রেডি, দুজনকে দিয়ে আসবো। আলহামদুলিল্লাহ, এই যে 4টা অর্ডার ছিল দিয়ে আসতেছি। দুইটা, তিনটা, চারটা। যারা অর্ডার করবেন অবশ্যই বুঝে করবেন, কারণ এগুলো দামি জিনিস। আপনি বলবেন আপনার মারফত আইব, পর আপনি বলবেন আরে এগুলা কেডা হা, তো এগুলো বিপদ, এগুলো অনেক কষ্টের জিনিস, এগুলো ক্যারি করে আবার বাসায় পৌঁছাইতে অনেক কষ্টের। 4টা হোম ডেলিভারি দিয়ে আসবো। এখন 5 আরেকটা আছে, ঠিক আছে। এগুলো দামি জিনিস, দাম মতো বুঝলে আপনি অর্ডার করেন, নাইলে সমস্যা হতো, হচ্ছে না কষ্ট করে আইন না আপনি আবার সেই গাজীপুর থেকে পূজা ভাই আইন না, আপনি করবেন যে নিতাম না। ঠিক আছে, ধন্যবাদ। এই চলে যেতেছে ডেলিভারি। এই যে দেখেন, এটার নাম হচ্ছে আপনার পুডিং, আসলে অনেক টেস্ট, দেখছেন একবারে ক্ষীর। এটা ঘটনা হচ্ছে কি, যারা বুঝতো না এটা গেছে ইয় কিনা কোন এটার আপনারা দানা দানা মিঠা দানা করে আমরা অনুভব হতো না। মেহমানের অতীতে আপ্যায়নে সারা দিয়ে চলে আসলাম, সব কিছু তোলা না বুঝছেন। সুদূর গাজীপুর হোম ডেলিভারি। যাক আলহামদুলিল্লাহ, যেখানে হোম ডেলিভারি দিছিলাম আমার প্রিয় বোন এবং আমার ভাই, ছোট ভাই, এই গাড়িতে আমাকে ড্রপ করে দিতেছে। আসলে এরকম হয় না। তারপরে ভিআইপি একটা খাবার দিল, খাইলাম, আসলে অনেক ভালো লাগতেছে, অসাধারণ ভালো লাগতেছে। প্রিয় ভাই, তুমি যাইবা আমাদের এখানে, বুঝছো? অবশ্যই যাবা, বউ বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে ঘুরে আসবা।
এখন আমাদের এখানে লেচুর সময়, বুঝছো? তোমার এখানে তালের লালি নিলাম বা তালেরইও তোমাদের এখানে দিয়ে গেলাম হোম ডেলিভারি, তুমিও যাইবা, তোমারও ভালো লাগবে। খালো রে ফাইলেছি, সেই পুরানা লোক দেখছো। যাক যাক খালো, আপনি যাবেন। হ্যাঁ, শরীরটা বেশি খারাপ, শরীরটা খারাপ বেশি। ভালো লাগছে আপনার, আপনার ফার্মও এত তাড়াতাড়ি আসলে কল্পনা হয় না। আচ্ছা, হোম ডেলিভারি সরাসরি গাজীপুর থেকে গাজীপুর, এই যে তালে লালি 209।
গা মোবাইল আপনি লয়ে যাবো গা।
হ্যাঁ,
পরে এটা বোতল কাইটা বা
তাহলে আপনি এটা সম্পর্কে এইটা অনেক বানছেন আপনি। এটা হচ্ছে তালের
মিঠাই
মিঠাই, এটা সম্পর্কে আপনার বর্ণনাটা কি?
বল কি করতাম,
কোন এটা আপনি এলাকার আপনি?
যেটা ভালো, যেটা বেশি ভালো জাল দেয় ওটা ভালো।
এটা মানে এটা একদম খাঁটি, এটা কোনো ভেজাল, কোনো এটার মধ্যে কোনো ভেজাল বলতে কিছুই নেই।
আচ্ছা আচ্ছা,
যা গাছতে পারছে হেডি।
এটা তো দানাদারটা একটু দাম বেশি।
হ্যাঁ, এটা 20-50 50 টাকা বেশি নিব, এটা আর নিব। আজ কেউ দিয়ে
এটা আপনি বানছেন আগে
15 টাকা 16 টাকা 20 টাকা করে গাছ বানতাম আমরা, দুইজনে তিনজনে গাছ বানতাম।
আগে আই তো ফায়রা ইয়ে করে কুলাইতে পারছেন না।
এই সময় তো মিডের দাম আছিল না, 10 টাকা 12 টাকা শেয়ার আছিল, শেয়ার আছিল, শেয়ার আছিল, এখন তো শেয়ার কেজি হয়ে গেছে।
হুম হুম, এটা ও 97 98-র কথা, বুঝছি বুঝছি বুঝছি।
ডেলি তো এরকম ডেলি মিস নাই, 10 কেজি 15 কেজি মিডে না হয়েছে।
কি অবস্থা তুমি ভাই? কেউ মাস্টার?
হ্যাঁ বলেন বলেন, কি বলো?
আপনি এটা নিজে খাইলেন চারটা চারটা, আপনি কিছু কইলেন না।
আর আমি খাইছি, আমি তো ইয়া 1 কেজি খাই লাইলাম বলে, পরে যখন নাশা মাতারের লিগে খাইছি না। আমি তো
তখন একটা ফান দিয়ে আমার।
আমার মামা খাইতে আনছি, হ্যাঁ
এই যে আমার ভাই,
খাইলাম বলে কষাইয়া, কিন্তু আরে খাইতে পারলাম না, খাইলে কি পেটের মাঝে মুশকিল হয় লেগা।
এই পাশে হচ্ছে ঢাকা, এই পাশে হচ্ছে ময়মনসিংহ। আর আমার হোম ডেলিভারি তালের লালি, বুঝছেন? ডেলিভারি ওকে, নেওয়া দিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন?
মজা, আমি যে
হুম,
এতে গুড় হইতারে রে,
মামুর বাড়ি আই মাঝে মাঝে খাই,
তো তুমি ভাই
এতে বালা গুড় হইতারে।
আমি নিজে বানতে পারি না।
এই একটু তো তালের একটা ই আছে স্বাভাবিক।
হুম।
হুম।
তালের একটা ইয়ে আছে না,
যে যায় যে গাছে আরে হ্যাঁ হ্যাঁ 2-3 কেজি।
কেডা দামাই নেব।
হ্যালো।
এটা কি ফলান দেওয়া লাগবো? বড় পুইস আনছি বাইতে একবারে ফ্রেশ করে।
তুই জানলে আর কিছু করা লাগবে না এটা।
শুনলি আবার গরম হয়ে জায়গা, তা তার বিপদ ধরুন।
না।